মানসিক অবসাদের জেরে আত্মঘাতী খানাকুলের এক বৃদ্ধ। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার খানাকুলের পোল ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের পাতুল এলাকায়। মৃতের নাম শম্ভুনাথ কুণ্ডু, বয়স আনুমানিক ৭৩ বছর, বাড়ি খানাকুলের পাতুল এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, দীর্ঘ কয়েক বছর ধরেই মানসিক অবসাদে ভুগছিলেন এই বৃদ্ধ। হঠাৎই এই দিন পরিবারের লোকজনেরা তাকে বাড়িতে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। তারপর খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। খানাকুল থানার পুলিশ দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান ময়না তদন্তের জন্য। তবে বিষয়টি ঠিক কী ঘটেছে তা তদন্তে খানাকুল থানার পুলিশ।
অ্যাকচুয়ালি আমার বাবা শান্তিনাথ কুণ্ডু, আমাদের পাতুলে বাড়ি। উনি দীর্ঘ 35-40 বছর মানসিক রোগের সমস্যায় ভোগেন, চিকিৎসাও চলেন, বর্ধমানে ডাক্তারবাবু দেখেন। মাঝে মাঝে 15-20 বছর আগে থেকেই মাঝে মাঝে বলেন যে আমি মরে যাব, মরে যাব। এবার সেটা আমরা ডাক্তারবাবুর সঙ্গে আলোচনা করে ওষুধপালা দিয়ে, ওর যে গার্ডের ওষুধ সেসব ওষুধপালা দিয়ে আমরা ঠিকঠাক করে ট্রিটমেন্ট করিয়ে রেখেছিলাম। কিন্তু কালকে রাত্রেবেলা হঠাৎ ওই 4টে নাগাদ দেখি যে উনি নিজে আত্মহত্যা করেছেন।
কীভাবে আত্মহত্যা করেছে ওটা উনি?
ওই মা বাবা একসাথেই শুয়েছিলেন, মাকে শেকল তুলে দিয়ে ফাঁকে বেরিয়ে গলায় দড়ি দিয়ে, হচ্ছে মাটির দুয়ারে সাঙাতে গলায় দড়ি দিয়ে ঝুলেছেন।
হ্যাঁ,
তাও যখন দেখলাম তখন পা মাটিতে ঠেকেছিল, কাছে কোনো চেয়ার টেয়ারও নেয়নি, মানে খুব সামান্য উঁচু থেকে হয়তো ওই সাঙাটা ধরে ঝুলেছে, ওই সামান্য উঁচু থেকে।
মানসিক মানে অবসাদের জন্যই করেছেন এরকম।
হ্যাঁ, মানসিক অবসাদ।
আপনার বাবার নাম কি?
শান্তিনাথ কুণ্ডু, 73 বছর,
বয়স কত হবে আনুমানিক? বাড়ি কোথায়?
পাতুল।
আপনি কে হন? কত বড় ছেলে হন।
আমি ছেলে, বড় ছেলে,
আপনার নাম?
চিন্ময় কুণ্ডু।
কি করতেন উনি? কাজকর্ম কিছু করতেন না?
না, কিছু করতেন না, এমনি রিটায়ারমেন্ট। ও ওনাকে আগে দোকানেতে দোকানদানি করতেন, বছর 12-14 হলো একদম বাড়িতে, বাড়ির মধ্যেই থাকতেন, মানে কোনো রকম কিছু কাজ করার কোনো প্রেশারও ছিল না, আর করতেও বলতাম না। আমরা দু ভাই সংসার চালাচ্ছি, বাবাকে কেন শুধু শুধু খাটাবো।
ঘটনাটা কবে ঘটেছে?
আজকে ভোরবেলা 4টের সময়।
আচ্ছা, তারপরে পুলিশ গিয়েছিল?
না, পুলিশ যায় না, ওখানে গ্রামের লোকেরা বলছিল ওখানেই শ্মশানে এ করে দিতে, ওখানে সার্টিফিকেট নিয়ে আমরা দেখছি যে যখন এরম ধরনের ব্যাপার, আমরা পঞ্চায়েতকে জানিয়ে প্রশাসনের সিস্টেমেই আমরা কাজ করছি।
প্রশাসনকে খবর দিয়েছে। এখন কি খানাকুল থানায় এসছেন?
এখন এখানে খানাকুল থানা কাগজপত্র রেডি করে ফেলেছে।